এই মুহূর্তে সবচেয়ে চাঞ্চল্যকর খবর, দক্ষিণ মালদা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী ঈশা খান সৌজন্য সাক্ষাৎ করলেন সাগর দিঘির তৃণমূল বিধায়ক বাইরন বিশ্বাসের ভাইয়ের সাথে। এই মুহূর্তে সবচেয়ে চাঞ্চল্যকর খবর, দক্ষিণ মালদা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী সৌজন্য সাক্ষাৎ করলেন সাগর দিঘির তৃণমূল বিধায়ক বাইরন বিশ্বাসের বাড়িতে গিয়ে তার ভাইয়ের সাথে। আমরা বিস্তারিত শুনব। শামশেরগঞ্জের নির্বাচনী প্রচারে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী বুধবার সকাল থেকে শামশেরগঞ্জের ডাকবাংলা থেকে শুরু করে ব্লকের বিভিন্ন প্রান্তে রোড শো করেন। প্রচারের শুরুতেই এদিন সাগরদিঘি বিধানসভার তৃণমূল কংগ্রেসের বিধায়ক বাইরন বিশ্বাসের নিজস্ব বাসভবন শামশেরগঞ্জের ডাকবাংলায় যান কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী বলে খবর পাওয়া গেছে। বাইরনের ভাই মিল্টন বিশ্বাসের সঙ্গে সেলফিও তোলেন ঈশা খান চৌধুরী। ইতিমধ্যেই সেই ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এদিনের কংগ্রেস প্রার্থীর রোড শোতে কর্মী সমর্থকদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। আগামী সাতই মে হাত চিহ্নে ভোট দেওয়ার আহ্বান জানান কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী।
হাত চিহ্নের মাঝখানে ছাপ দিন, শান্তিপুর বিধানসভায় হাত চিহ্নে ভোট দিন। মেহনতি মানুষ বলছে, টোটো চালক বলছে, অটো চালক বলছে, কৃষক মজুর বলছে, মেহনতি মানুষ বলছে।
দু চার রকমের নিয়ে নাও।